আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। সুপ্রিয় সকল জ্ঞান প্রত্যাশী ছাত্রছাত্রী, দূরে কাছে যে যেখান থেকে দেখছেন, বিশেষ করে শিকলদহ ওয়াহিদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার দাখিল নবম দশম ও সকল পরীক্ষার্থী ছাত্রছাত্রীদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আমি আপনাদের সামনে নতুন কিছু গাণিতিক বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। সর্বপ্রথম মহান আল্লাহ রব্বুল আলমীর দরবারে শুকর আদায় করছি যে মহান আল্লাহ রব্বুল আলমিন আমাকে সুস্থ সবল রেখে আপনাদের সামনে কিছু গাণিতিক সমস্যা নিয়ে কথা বলার তৌফিক দান করেছেন। সাথে সাথে লক্ষ কোটি গুণ দরুদ সালাম পেশ করছি আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের উপর। আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব নয় দশমিক দুইয়ের তেইশ নম্বর অঙ্কটা নিয়ে। তেইশ নম্বর অঙ্কটা আমাদের দ্বারা আছে sine theta plus cos theta সমান ওয়ান, সমাধান করতে বলেছে। তাহলে এখান থেকে আমরা কিসের মান বের করব? থিটা এর মান বের করব। একটু মনোযোগ, sine theta plus cos theta সমান ওয়ান, উভয় পক্ষকে আমি এখন কি করলাম? বর্গ। এটাকে বলা হয় উভয় পক্ষকে কি করে? উভয় পক্ষকে বর্গ করে, পাশে লিখে দিলাম। এরপরে আমার এখন সূত্র হয়, এখানে এখানে সূত্র কি হয়? A plus B whole square সূত্র হয় A square plus two A two A B plus কি স্কোয়ার বি স্কোয়ার সমান কত? ওয়ান। ওয়ানের উপরে স্কোয়ার থাকা মানে ওয়ান। এখন sine square theta plus cos square theta, এটা এদিকে এই পাশে নিয়ে আসলাম, two sine theta cos theta সমান কত? ওয়ান। আমরা এতটুকু সূত্র জানি কত? One. Sine square plus cos square সমান কত? One. Two sine theta cos theta সমান কত? ওয়ান। তাহলে two sine theta cos theta cos theta সমান ওয়ান। ওয়ান এদিকে পক্ষান্তর করলে কি হয়? মাইনাস হয়। তাহলে two sine theta cos theta সমান কত হয়? জিরো। এরপরে sine theta cos theta two এদিকে গুণ হিসেবে আছে, এই পাশে আসলে কি হয়ে যায়? ভাগ হয়ে যায়। তাইলে সাইন থিটা কস থিটা সমান কত পাই? যে কোনো সংখ্যাকে জিরো দ্বারা ভাগ করলে অথবা জিরোকে যে কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে জিরো পাই। এখন হয় সাইন থিটা সমান জিরো অথবা কস থিটা সমান কি? জিরো।
সুতরাং সাইন থিটা সমান সাইন কত ডিগ্রির মান জিরো, সাইন জিরো ডিগ্রির মান জিরো, সাইন জিরো ডিগ্রির মান zero, sine zero degree, sine sine চলে যাবে, সুতরাং থিটা সমান জিরো ডিগ্রি। অথবা কস কত ডিগ্রির মান জিরো, কস নব্বই ডিগ্রির মান জিরো, কস কস চলে যাবে, সুতরাং থিটা সমান নব্বই ডিগ্রি। তাহলে আমাদের অ্যান্সার দাঁড়ায়, অ্যান্সার হচ্ছে জিরো ডিগ্রি ও কি নব্বই ডিগ্রি থিটার মান। আমি একটু মনোযোগ দেন, শুরু থেকে আমি আবার বলে যাচ্ছি, দ্বারা যেরকম আছে ওরকম লিখেছি। এটা সমাধান করতে বলেছে, সমাধান করতে বলা মানে আমাদের কিসের মান বের করা, থিটা এর মান বের করা। তাহলে আমি উভয় পক্ষকে বর্গ করলাম, বর্গ বলতে স্কোয়ার করা। এই পাশে সূত্র হয়েছে A plus B whole square সূত্র, A square plus two A B plus B square. A square মানে এখানে sine theta, two A B মানে sine A cos B, two A B plus A square B square. এটা আমি সাজিয়ে লিখেছি, পক্ষান্তর না, সমানের এই পাশের ভিতর একটা এদিক ওদিক নড়াচড়া করছি, সাইনের পাশে কস নিয়ে আসছি, তাহলে sine square plus cos square সমান কত হয় ওয়ান হয়, ওগুলো যেরকম আছে ওরকম আছে। তাহলে ওয়ান এদিকে পক্ষান্তর করলে কি হয় মাইনাস ওয়ান, বিয়োগ করলে জিরো হয়, টু এদিকে পক্ষান্তর করলে ভাগ হয়, ভাগ করলে জিরো হয়। তাহলে A B sine theta plus cos theta সমান কি জিরো। আমরা লিখতে পারি হয় সাইন থিটা সমান জিরো অথবা কস থিটা সমান জিরো। এরপর সাইন কত ডিগ্রির মান জিরো, সাইন জিরো ডিগ্রির মান জিরো, সাইন সাইন চলে যাবে, থিটা সমান জিরো। কস কত ডিগ্রির মান জিরো, কস নব্বই ডিগ্রির মান জিরো, সাইন কস কস চলে যাবে, থিটা সমান নব্বই ডিগ্রি। আশা করি হয়তো আমাদের অ্যান্সার এখানে দুইটা, আশা করি হয়তো সবাইকে বুঝাতে পেরেছি। বেশি বেশি করে দেখবেন, প্র্যাকটিস করবেন, শেয়ার করবেন, মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে সংক্ষিপ্ত ক্লাস শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা।